ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, আমি জিহাদ। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে Canva দিয়ে Adsterra Marketing এর একটা প্রিমিয়াম প্রসেস শেয়ার করব। তো আজকের এই মেথডটা যদি আপনারা A to Z apply করতে পারেন, আশা করি এখান থেকে মোটামুটি ভালো পরিমাণ একটা ট্রাফিক জেনারেট করতে পারবেন। আর ট্রাফিক বেশি আসলে ইনকামও তুলনামূলক বেশি হবে। এই ভিডিওতে দেওয়া তথ্যগুলো শুধুমাত্র শিক্ষামূলক, আয়ের নিশ্চয়তা নেই। কাজের আগে যাচাই বাছাই এবং প্রয়োজনীয় পরামর্শ নেওয়া জরুরি। আমি কোনো আর্থিক ক্ষতির জন্য দায়ী নই। এখন অনেকে প্রশ্ন করতে পারেন, ভাই Adsterra Marketing কি, কিভাবে কি করতে হয়, এই এভরিথিং সব কিছু নিয়ে আমি আমার এই ভিডিও ফার্স্ট কমেন্টে একটা লিঙ্ক দিয়ে রাখবো। সেই লিঙ্কের ভিতরে Adsterra basic to advance video, then আপনার Adsterra high CPM video, then এই Canva website link, দেন যে Adsterra যে ওয়েবসাইটটা সেটার লিঙ্ক এইখানে দিয়ে রাখবো, আপনারা সেখান থেকে দেখে নেবেন। তো আমরা মূলত যারা Adsterra Marketing করি বা যারা ল্যান্ডিং পেজ বানাই তারা জানি যে একটা ল্যান্ডিং পেজের উপর ডিপেন্ড করে একটা ট্রাফিক কি পরিমাণ সেইখানে ভিজিট করবে বা কতক্ষণ সময় সেইখানে ব্যয় করবে বা কি পরিমাণ প্রোডাক্ট সেলের জন্য সেইখানে সময় দিবে বা ক্লিক করবে লিঙ্কে, এই বিষয়টা বুঝে। তো ল্যান্ডিং পেজ ক্রিয়েটের জন্য এই বেস্ট হইতে পারে Canva জায়গাটা। তো এখানে আমরা জাস্ট প্রফেশনাল লেভেলের একটা অ্যানিমেশন টাইপের ভিডিও ক্রিয়েট করে দেন সেটা আমরা মার্কেটিং করতে পারবো, আর সেখান থেকে ভালো পরিমাণ একটা ট্রাফিক আনা পসিবল। তো চলেন কথা কম বলি, শুরু করা যাক। এই যে এইটা হইলো আমাদের Canva interface. এখন এইখানে আমাদেরকে ডিজাইন করতে হবে। আপনার ফোন থেকে পিসি থেকে সেমভাবে কাজটা করতে পারবেন। এখানে দেখেন, এই যে এইখানে আমার দেখেন একদম বাম পাশে ইউটিউব থাম্বনেইল একটা অপশন লেখা আছে। আপনাদের যদি না থাকে আপনার জাস্ট এই যে সার্চ বার একটা ক্লিক করে নিয়ে নেবেন আর কি, ঠিক আছে। যেহেতু আমার আছে, আমি সিম্পলি ইউটিউব থাম্বনেইল এখানে একটা ক্লিক করি। ওই সার্চ বারে সার্চ করবেন ইউটিউব থাম্বনেইল লিখে, দেন এই যে এরকম একটা ব্ল্যাঙ্ক ইন্টারফেস, যে রেশিও অ্যাসপেক্ট রেশিও সেই অনুযায়ী চলে আসবে। ওকে, এই যে আমাদের চলে আসছে। এখন আমাদের সব চিন্তাবাদ, এখানে খুব মনোযোগ সহকারে প্রসেসটা দেখবেন। এই জিনিসটা ডিজাইন করার জন্য প্রথমে আমাদের প্রয়োজন হবে একটা ব্যাকগ্রাউন্ডের এলিমেন্ট। এখন খুব সুন্দর দেখে একটা ব্যাকগ্রাউন্ড নিয়ে নিতে হবে। এলিমেন্টটা আসে ক্লিক করার পরে আবারও দেখাই, এই যে বাম পাশে দেখেন যে এলিমেন্ট অপশনটা, এখানে একটা ক্লিক করব। ক্লিক করার পরে উপরে সার্চ এলিমেন্ট লেখা, এখানে জাস্ট লিখব ব্যাকগ্রাউন্ড, BACKGROUND, background. আচ্ছা, কোন টপিকটা, আমি টপিকটা এখনই বের করে দেখাইতেছি কোন টপিকটা নিয়ে মার্কেটিং করবো। আগে ব্যাকগ্রাউন্ডটা নিয়ে নিই। এখন এখানে দেখেন বেশ কিছু ব্যাকগ্রাউন্ড আছে, বাট সবগুলাই প্রিমিয়াম ফিচারের প্রো ভার্সন। তো আমি সিম্পলি আমার এই যে ইয়েলো কালার এটা পছন্দ হয়েছে, এটা নিয়ে নিই। আচ্ছা, নিলাম। এখন এটা আমরা করব কি, এটা জাস্ট তাই না একদম এই যে কোনায় নিব, নিয়া এখন টান দিয়া এই যে ফাঁকা জায়গাটুকু হোয়াইট কালার যে হোয়াইট বোর্ড, এটা আমরা ফিল আপ করে দিব। আচ্ছা, এখন অনেকে বলতে পারেন ভাই প্রিমিয়াম ফিচার প্রো ভার্সন, এটা তো আমাদের টাকা দিয়ে কিনতে হবে। হ্যাঁ ভাই, একটু ইনভেস্ট করতে হবে, খুব সামান্য পরিমাণে ইনভেস্ট, খুবই অল্প পরিমাণে একটা অ্যামাউন্ট। এই ভিডিওর ফার্স্ট কমেন্টে যে লিঙ্কটা থাকবে সেখানে আমার ফেসবুক পেজ লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে আমাকে একটা মেসেজ করবেন যে ভাই আমি Canva Pro ভার্সনটা নিতে চাই, আপনি সেখানে নিতে পারবেন। আচ্ছা, এখন প্রশ্ন হইল কোন টপিকটা নিয়ে আমরা মার্কেটিং করব, বর্তমানে মার্কেটে কোন টপিকটা ভালো চলতেছে। এর জন্য আমরা চলে যাব চ্যাট জিপিটিতে। এই যে আমরা চ্যাট জিপিটিতে চলে আসছি, এখন বাংলায় কথা বলার জন্য কমান্ড করব। আচ্ছা, এখন তাদেরকে আমি বলবো যে আমাকে একটা যে কোনো একটা সিম অফার দিয়ে দাও, আমাকে একটা যে কোনো সিম অফার দাও, আমি একটা ল্যান্ডিং পেজ বানাবো অফারটা নিয়ে। আচ্ছা, গ্রামীণ সিমে চাই, গ্রামীণ জিপি সিমের জন্য দিও। তার মানে আমি তাদের কাছে চাইছি যে আমাকে যে কোনো একটা সিম অফার দাও, আমি একটা ল্যান্ডিং পেজ বানাবো অফারটা নিয়ে, জিপি সিমের অফার দিও। আপনি যে কোনো সিমে নিতে পারেন, কোনো প্রবলেম নাই। আচ্ছা, তো এই যে আমাদের অফারটা দিয়ে দিছে, ঠিক আছে, এই অফারটা এখন এই অফারটাই আমরা প্রপারলি কাস্টমাইজ করব। এই যে অফার, এটা কিন্তু কোনো ফেক অফার না, এটা তারা রিসার্চ করে তারা ওইভাবে ওই রকম একটা অফার দিয়ে দিছে। এই অফারটা এখন আমরা কাস্টমাইজ করব মার্কেটিংয়ের ক্ষেত্রে। এখন অনেকে প্রশ্ন করতে পারেন ভাই এই অফার টফার এগুলো দেখাইতেছেন, এগুলোতে কী হবে? ভাই যারা একটু স্মার্ট, একটু ব্রেন খাটে যারা এই প্রসেসটা দেখবে, আশা করি অনেকে ধরে ফেলছেন আমি কীভাবে কী করব। আবার অনেকে আছেন ধরতে পারেন, তাদেরও ধরা পর্যন্ত আগাইতেছি আমি, প্রবলেম নাই। এখন দেখেন এইখানে জাস্ট সম্পূর্ণ যে প্রসেস একটু একটু করে আমরা কপি করব। ফুল প্রসেসটা খুব মনোযোগ সহকারে দেখেন। একদম উপরে এটা আমাদের হেডিং না, এটা আমরা কপি করব। করলাম কপি, চলে যাই ক্যানভাতে। দেন বাম পাশে দেখেন টেক্সট একটা লেখা আছে, টেক্সট একটা ক্লিক করলাম। দেন নিচে এই যে অ্যাড এ হেডিং এই লেখাটাতে একটা ক্লিক করব। ক্লিক করার পরে জাস্ট সম্পূর্ণ আমরা কপি করব, যেটা ওই যে জিনিসটা কপি করছিলাম না, এটা এখানে পেস্ট করে দিব। কাজ এখানে এতটুকু। আচ্ছা, ব্ল্যাক কালারের লেখা। এখন এই লেখাটাকে একটু কাস্টমাইজ করতে হবে যেন দেখে একটু প্রফেশনাল প্রফেশনাল মনে হয়, আশা করি বুঝতে পারছেন। এখন এটার থিম আমরা চেঞ্জ করব। এখন অনেকে এইরকম আসলে যারা ফোন দিয়ে যারা কাজ করবেন তাদের আসলে এরকম ইন্টারফেস আসার জন্য আপনারা ক্রোম ব্রাউজারে প্রবেশ করার পরে এই একদম উপরে ডান পাশে 3 ডটে ক্লিক করবেন। ক্লিক করার পরে ডেস্কটপ মোড ওপেন করে নেবেন, ঠিক আছে? দেন এরকম একটা ইন্টারফেস আসবে, একদম হুবহু না আসলেও কিছুটা আসবে, যেখান থেকে আপনারা ইজিলি কাজ করতে পারবেন। আর যারা ফোন থেকে অ্যাপ থেকে ইউজ করার মাধ্যমে অভ্যস্ত তারা অ্যাপ থেকে ইউজ করবেন। জাস্ট লেখাটার উপর একটা ক্লিক করব। ক্লিক করার পরে একদম উপরে দেখেন বাম পাশে Canva সেন্স একটা লেখা আছে, এখানে একটা ক্লিক করব। যারা প্রো ভার্সন করে নেবেন তাদের কাছে লেখার অনেকগুলো ফন্ট চলে আসবে, যেগুলো আপনারা প্রপারলি ফ্রিতে নিতে, ফ্রিতে বলতে কি, এই যে যেমন এখানে যেগুলো আছে সবগুলো আপনার প্রো ভার্সনের। এ দেখছেন এই যে প্রো টুপির মতো চিহ্ন, এখানে সবগুলো প্রো ভার্সনের, এগুলো আমি পেয়ে যেতেছি ফ্রিতে। ফ্রিতে বলতে আমি তো টাকা দিয়ে কিনে নিছি। এখন আমরা একটু অ্যাপ্লাই করে দেখি লেখাগুলো, এটা একটু অন্যরকম, দেখি কীরকম আসছে। লেখাগুলো দেখছেন, লেখাগুলো কিন্তু চেঞ্জ হইতেছে প্রতিনিয়ত। আমি প্রথম দিক থেকে যে কোনো একটা নিয়ে নেই। আচ্ছা, এই জিনিসটাই নিচে আমি, সমস্যা নাই। এটা একটু হোয়াইট কালার করে দিই। কালার চেঞ্জ করার জন্য এটার উপর একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে যে এ দেওয়ার পরে যে কালারটা না, এখানে একটা ক্লিক করবেন, জাস্ট হোয়াইট, এখানে একটা ক্লিক করি। আচ্ছা, এখন হোয়াইট কালারটা কিন্তু এখানে জমতেছে না, আসলে অন্যরকম এসে পড়তেছে, ঝাপসা ঝাপসা। আবার লেখাটার উপরে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে একদম উপরে দেখেন এই যে ইফেক্ট লেখাটা আছে, এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে লেখা না, লিফট, LIFT, নিচে লিফট লেখা, এই যে পিছনে একটু কালো কালো, এখানে একটা ক্লিক করব। এই যে দেখছেন লেখাটা কিন্তু এখন একটা মানে অনেকটা বোঝা যাইতেছে আর কি, আর ভালো মতোই বোঝা যাইতেছে। এখন আমরা এটা আরেকটু গাঢ়ত্ব বাড়ানোর জন্য করব কি, এই সেম লেখাটাকে আমরা ডুপ্লিকেট করব। মাউসের রাইট বাটনে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে যে ডুপ্লিকেট লেখা আছে এখানে ক্লিক করব। দেখেন এখন লেখাটা ডুপ্লিকেট হয়ে গেছে। আপনারা চেষ্টা করবেন পিসি দিয়ে কাজটা করার জন্য, জিনিসটা অনেকটা ইজি হবে। ফোন দিয়েও করতে পারবেন, বাট একটু প্যারাদায়ক। ওকে, আচ্ছা, এখন উপরের যে লেখাটা এখানে একটা ক্লিক করব। ক্লিক করার পরে সম্পূর্ণ ফন্ট আমরা ব্ল্যাক কালার করে দিব। আগের মতো কালার চেঞ্জ করব। এখন এই যে সাদা লেখাটা এটার উপরে নিয়ে যাব। লেখাটা এই যে আরেকটু ডিপলি চলে আসছে। আচ্ছা, আমার এতটুকু আসলো। এখন বাকি যে লেখাটুকু, যে অফারটুকু, জাস্ট আমি এতটুকু নেই। আচ্ছা, অফারে যা থাকছে আমি সিম্পলি এটা কপি করে নিব। কপি করার পরে আবার ওই যে টেক্সট অপশনে একটা ক্লিক করব। দেন এখন করব কি, এই যে অ্যাডে, আচ্ছা অ্যাডে হেডিংয়ে একটা ক্লিক করি। দেন সেমভাবে এটা এখানে পেস্ট করে দিব। আচ্ছা, অনেক বড় হয়ে গেছে, সমস্যা নাই, আমি জিনিসটা কাস্টমাইজ করে নিতেছি, ছোট করে নিই একটু। এখন এই যে উপরে কোনায় টানতে টানতে ছোট করে নেবেন, খুব মনোযোগ সহকারে জিনিসটা দেখবেন নই।
সরি, লেখাটার উপর একটা ক্লিক করবেন, ক্লিক করার পরে এই যে উপর দিকে টান দিবেন, আবার একটু ছোট করে নেই, আবার উপরে নেই। এখন সাইড থেকে একটু ছড়িয়ে দিই, জিনিসটা সুন্দর দেখা যাবে। একটু লাইন স্পেসিংটা একটু ঠিক করে নিই। আচ্ছা, এই যে আমাদের অফারটা, অফারে যা যা থাকছে এটা দিব মিডলে। ওকে, এটার ফ্রন্ট আমরা এখন একটু চেঞ্জ করে নিই। সিম্পলি একটা উপরে ক্লিক করব, Canva সেন্স, দেখি কোন ফ্রন্টটা দিলে ভালো হয়। আচ্ছা, আমি এইটাই নিয়ে নিই, এটা মোটামুটি ভালো একটা লুক চলে আসছে। এই জিনিসটা আর একটু চাপিয়ে দিই, চাপে এই নিচ বরাবর দিয়ে দিই। আচ্ছা, সাদা কালো একটা অন্যরকমই আসতেছে, আমি উপরে একটা কালার একটু চেঞ্জ করে দিই। কালার কি কালার দেওয়া যায়, কি কালার দেওয়া যায়, সেই কালারটা দিয়ে দিলাম। হ্যাঁ, এটা মোটামুটি ভালো আসছে। হ্যাঁ, তো এখন আমাদের একটা কি বানাইতে হবে, এই অফারটা নেওয়ার জন্য যে একটা লিঙ্ক সেট আপ করতে হবে। আমার অলরেডি 50% আমার ভিউয়ার্স যারা আছে, যারা আমার ভিডিওগুলো দেখে, তারা অলরেডি বুঝে ফেলছেন আশা করি। এখন আমরা করবো কি, একটা বাটন বানাবো। আবার টেক্সট বাটনে একটা ক্লিক করব, দেন অ্যাড এ হেডিং এখানে একটা ক্লিক করব, এখানে লিখবো এখনই কিনুন, এখনই কিনুন। আচ্ছা, এই যে এখনই কিনুন লেখাটা আছে না, এইটার এখন আমরা একটু ফ্রন্ট চেঞ্জ করে নিব। উপরে একটা ক্লিক করি, দেন দেখি ফ্রন্ট, এটা দেই হিন্দ শিলিগুড়ি। আচ্ছা, এই যে লেখাটা একটু বড় করতে পারি, একটু হিন্দ শিলিগুড়ি দিই, কারণ এটা একটু বড় বড় একটু অন্যরকম একটা ভাইব আছে লেখাটার ভিতরে। আমি এই যে এই লেখাটা নিলাম, এটা আমি অন্য একটা কালার করে দিই। কালার সিম্পলি প্রথমে যেভাবে দেখাইছি ওইভাবে চেঞ্জ করে নেবেন। এটা একটু রেড মার্ক করে দিই নাকি। এখন আমাদের প্রয়োজন হবে এটার জন্য একটা বাটনের। বাটনের জন্য এই যে এলিমেন্ট লেখাটা বাম পাশে ডিজাইনের নিচে এলিমেন্টস ELEMENTS, এখানে একটা ক্লিক করব। দেন এখানে লিখবো, আচ্ছা সব কাইটে দিই, দেখি shapes, SHAPES, shapes. Shapes লেখার পরে এই যে এইরকম দেখেন, এই যে কালো বক্স, সাদা মানে কালো কালো বক্স অনেক কিছু চলে আসছে। আমরা সিম্পলি এই যে 2 নাম্বার যেটা আছে না, এটা একটা ক্লিক করব। ক্লিক করলাম। এখন এই জিনিসটা টাইনা আইনা এইখানে আনবো। এইখানে আনার পরে এই যে সাইডে টান দিয়ে বড় করে নিব। বড় করে এই যে পিছনে যে কালারটা আছে না, এটা চেঞ্জ করে দিব। দেখি লালের সাথে কোনটা যায়। এই যে হোয়াইট কালার দিছি, হোয়াইট কালার দেখেন ভালোই ফুইটা উঠছে। আচ্ছা, আমি একটু চাপে নেই, এখনই কিনুন। তো এখন এই এখনই কিনুন যে লেখাটা আছে, এখানে আমাদেরকে লিঙ্ক অ্যাড করতে হবে। লিঙ্ক কীভাবে অ্যাড করব? এখানে একটা ক্লিক করব, দেন 3 ডট একটা ক্লিক করব।
এই যে লিঙ্ক যে লেখাটা, এখানে একটা ক্লিক করব। ক্লিক করার পরে এইখানে এই যে আমাদের যে কাঙ্ক্ষিত লিঙ্কটা, সেই লিঙ্ক এইখানে বসাইতে হবে। এখন কাঙ্ক্ষিত লিঙ্ক কোনটা এটা আমি বলে দিব না, এটা আপনাদের বুঝে নিতে হবে। কাঙ্ক্ষিত লিঙ্ক আমি এখানে কপি করে রাখছি, জাস্ট আমি এটা আমার সুবিধার্থে তো এখানে দিয়ে রাখছি। এই লিঙ্ক আমি সিম্পলি এখানে পেস্ট করে দিব। ডান। পিছনে বক্সটার উপর একবার গেছে, এবার লেখাটার উপর আবার পেস্ট করতে হবে। লিঙ্ক কই গেল? আহারে, ওই যে উপরে ক্লিক করছি, দেন এই যে লিঙ্ক বাটন একটা ক্লিক করব, সেমভাবে লিঙ্কটা পেস্ট করে দিব। পেস্ট করার পরে ডান। তার মানে এখনই কিনুন যে লেখাটা আছে এইটার উপরে আমার লিঙ্কটা পেস্ট হয়ে গেছে। এখন সিম্পলি আমরা করবো কি, একদম উপরে দেখেন ডান পাশে শেয়ার বাটন আছে, এখানে একটা ক্লিক করব। দেন দেখেন পাবলিক ভিউ লিঙ্ক নিচে, এখানে একটা ক্লিক করব। ক্লিক করার পরে একটু লোড হইতেছে। সিম্পলি দেখেন এই যে কপি বাটনটা আছে না, এখানে একটা ক্লিক করব। এইখানে আসার পরে সিম্পলি লিঙ্কটা পেস্ট করে দিই। পেস্ট করার পর দেখি কীরকম আসে। আচ্ছা, এই যে আমাদের ল্যান্ডিং পেজটা প্রপারলি চলে আসছে। এই সেম ল্যান্ডিং পেজটা কিন্তু আপনি চাইলেও বা ইয়ে থেকে ব্লগার থেকে আসলে এরকম করা পসিবল হইতো না। জাস্ট এখানে যদি এখন আমি এখনই ক্লিক করুন যে জায়গাটা, এখানে যদি ক্লিক করি, আমাদের যে কাঙ্ক্ষিত যে জায়গাটা সেইখানে নিয়ে আসবে। আশা করি বুঝাইতে পারছি। আরেকটা কথা, আমি কিন্তু রিসেন্টলি Adsterra Marketing একটা ক্লাস শুরু করানোর কথা চিন্তা করছি। আপনারা চাইলে সেই ক্লাসটাতে অংশগ্রহণ করতে পারেন। আর সেই ক্লাসটাতে মাত্র 100 জন হইলে আমি ক্লাস শুরু করে দিব, ক্লাসে বেশি জন নিব না। তো আপনি যদি চান সেখানে জয়েন করতে পারেন। কোর্স ফি মাত্র 1000 টাকা। আপনাদের যদি মনে হয় যে জয়েন করবেন, জয়েন করেন, না করলে প্রবলেম নেই। তো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।